মহান বিজয় দিবস উপলক্ষে সাতক্ষীরায় বিএনপির বিজয় র‍্যালি অনুষ্ঠিত হয়েছে। সাতক্ষীরা পৌর বিএনপির আয়োজনে সোমবার শহরের নিউ মার্কেট মোড় থেকে বিজয় র‍্যালি শুরু হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে খুলনা রোড মোড়ে গিয়ে শেষ হয়। সেখানে সংক্ষিপ্ত আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় পৌর বিএনপির আহ্বায়ক শের আলীর সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন জেলা বিএনপির সদস্য সচিব চেয়ারম্যান আব্দুল আলিম। বিশেষ অতিথির বক্তব্য রাখেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক হাবিবুর রহমান হাবিব, সদর উপজেলা বিএনপির সদস্য সচিব নূরে আলম সিদ্দিকী, জেলা যুবদলের সাবেক আহ্বায়ক আবু জাহিদ ডাবলু সহ অন্যরা। এ সময় প্রধান অতিথি বলেন, আওয়ামী শাসন আমলে বিএনপির নেতাকর্মীরা ১৫ বছর নির্যাতনের শিকার হয়েছে, গুম, খুন ও নির্যাতনের শিকার হয়েছে। রাতে বাড়ি ঠিকমতো ঘুমাতে পারেনি, নিরীহ মানুষের নামে মামলা দায়ের করা হয়েছে। ৫ আগস্ট ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে আমরা নতুন একটি স্বাধীন দেশ পেয়েছি। এই স্বাধীনতা ধরে রাখতে সবাইকে একতাবদ্ধ হওয়ার আহ্বান জানান তিনি।
হাতে গড়া দল বিএনপি এবং তার অঙ্গ সংগঠন সকলে আজকে আমরা একত্রিত হয়েছি। ইনশাআল্লাহ আগামী দিন আমি এটুকু বলবো, আপনাদের কাছে অনুরোধ রাখবো, বার্তা দেবো, তারেক রহমান সাহেব 31 দফা দিয়েছেন। এই 31 দফায় দেশ গড়ার সামনে যে দেশ গড়বেন, বিএনপি ক্ষমতা আসবে ইনশাআল্লাহ জনগণের ভোটে, সেই ভোটের মাধ্যমে প্রধানমন্ত্রী হবেন আমাদের নেত্রী তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান সাহেব। আমরা সেই 31 দফা নিয়ে বাড়ি বাড়ি যেয়ে কাজ করব এবং মানুষকে বোঝাবো। আমরা সকলেই জানি আমরা কোনোবার ধানের শীষে ভোট দিতে পারি নাই। এবার ইনশাআল্লাহ সেই সুযোগ আসছে। আমরা যারা নেতা কর্মী আজকে একত্রিত হয়েছি, আগামী দিনে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভাইস চেয়ারম্যান জনাব তারেক রহমান যাকে এই সদরের ধানের শীষ হাতে তুলে দেবে, সকলে আমরা তার জন্য ধানের শীষে কাজ করব। এই অঙ্গীকার হাত তুলে বলেন।